নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রথযাত্রার দিন জগন্নাথ দেবের পুজোর ডালাতে অবশ্যই রাখুন এই ৫টি জিনিস। জগন্নাথ দেবের কৃপায় অর্থ ও সৌভাগ্য হবে আপনার সঙ্গী। তার সাথে সাথে আপনার বাড়ি থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন একেবারেই দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ৫টি জিনিস কি কি যা জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আগামী রবিবার হচ্ছে শুভ রথযাত্রা। এই শুভ রথযাত্রার দিন চেষ্টা করবেন অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার। সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েই বাড়িতে নানান রকমের বাসি কাজকর্ম করে নেবেন। যখনই বাসি কাজকর্ম করা হয়ে যাবে, আপনারা তারপরেই কিন্তু ঘর বাড়ি মুছে একেবারেই পরিষ্কার করে নেবেন। ঘর বাড়ি যখনই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আপনারা পারলে এই রথযাত্রার দিন কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গা থাকে বা নদী রয়েছে, অবশ্যই করে স্নান করবেন। বন্ধুরা, রথযাত্রার দিন কিন্তু গঙ্গাতে স্নান করা বা নদীতে স্নান করা অত্যন্ত শুভ। যখনই আপনারা গঙ্গাতে গিয়ে স্নান করবেন, স্নান করার সময় কিন্তু জগন্নাথ দেবের নাম স্মরণ করবেন। জগন্নাথ দেবের নাম স্মরণ করতে করতে স্নান করলে অনেক পুণ্য অর্জন করা যায়। এবার বলি, অনেকেই এমন আছেন যাদের বাড়ির আশেপাশে গঙ্গা নেই বা নদীও নেই বা একান্তই যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাড়িতে স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র যখনই পরবেন, তারপরে একটুখানি গঙ্গার জল নিয়ে নেবেন। গঙ্গার জল নিয়ে আপনাদের ভালো করে মাথা থেকে একটু ছিটিয়ে নেবেন, এতেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়ে যাবে। যখনই সম্পূর্ণ কাজ করা হয়ে যাবে, চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন। তারপরে যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে, জগন্নাথ দেবকে ভালো করে একটি পাত্রের উপর বসাবেন। পাত্রর মধ্যে তুলসী পাতা এবং একটু ফুল দিয়ে সুন্দর করে জল দিয়ে রাখবেন। তারপরে সেই জল নিয়ে জগন্নাথ দেবকে ভালো করে স্নান করাবেন।
যদি পারেন পঞ্চামৃত দিয়ে আপনারা কিন্তু অবশ্যই করে জগন্নাথ দেবকে স্নান করাতে পারেন। যখনই জগন্নাথ দেবের স্নান সম্পূর্ণ হয়ে যাবে, তারপরেই জগন্নাথ দেবকে ভালো করে গা মুছিয়ে একটি সুন্দর পোশাক পরিয়ে দেবেন। চেষ্টা করবেন একেবারেই যেন নতুন পোশাক পরাতে পারেন। সেই নতুন পোশাকটি পরিয়ে জগন্নাথ দেবকে অবশ্যই করে আপনাদের বাড়ির সিংহাসনে বসাবেন। তারপরে বন্ধুরা ভালো করে সিংহাসনটি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। এছাড়াও বন্ধুরা অবশ্যই করে আপনারা আরও একটি কাজ করবেন। এই দিন একটা হলুদ কাপড় নেবেন, দেখবেন যেন কাপড়টা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সেই কাপড়ের মধ্যে 11 রকমের ফল দেবেন, 11 রকমের মিষ্টি এবং 11টা 1 টাকার কয়েন বেঁধে জগন্নাথ দেবের উদ্দেশ্যে অবশ্যই অর্পণ করবেন। এছাড়াও বন্ধুরা রথের দিন কিন্তু জগন্নাথ দেবকে 108টি গোলাপ অর্পণ করা উচিত, কিন্তু অনেকের ক্ষেত্রে তা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আপনারা 11টি বা 21টি গোলাপ ফুল জগন্নাথ দেবকে অবশ্যই করে আপনারা অর্পণ করতে পারেন। বন্ধুরা, এই দিন জগন্নাথ দেবের কৃপা লাভ করতে অনেকেই নানান রকম উপাচার পালন করেন, কিন্তু জানেন কি রথযাত্রার দিন জগন্নাথ দেবের পুজোয় কি কি ফুল দিলে সুফল মিলবে? আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই জগন্নাথ দেবকে পূজার সময় অবশ্যই দিতে হয় তুলসী পাতা। তুলসীর মালা পরাতে চাইলে তাতে ছেদ করা যাবে না। 58 অথবা 108টি তুলসী পাতার মালা দেওয়া যেতে পারে জগন্নাথ দেবকে, তাহলে জগন্নাথ দেব অনেক প্রসন্ন হবে। এছাড়াও রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেবকে কলম্ব ফুল, অর্থাৎ গ্রামীণ ভাষায় বলা হয় কদম ফুল, অর্পণ করা উচিত। কদম্ব ফুল জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, তাই এই ফুল তাকে অর্পণ করলে জগন্নাথ দেবের কৃপা পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা, জগন্নাথ দেবের সুগন্ধি অনেক পছন্দ, সেই জন্য সুগন্ধি সাদা ফুল জগন্নাথ দেবের ভীষণ প্রিয়। তাই অবশ্যই রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে রজনীগন্ধা ফুল অর্পণ করতে একেবারেই ভুলবেন না। চাইলে রজনীগন্ধার মালাও আপনারা পরাতে পারেন জগন্নাথ দেবকে।
এছাড়াও যেহেতু জগন্নাথ দেবের সুগন্ধি ফুল ভীষণ প্রিয়, তাই এই দিন তাকে জুঁই ফুলও নিবেদন করতে পারেন নিশ্চিন্তে। রথযাত্রার মতো শুভ দিনে জগন্নাথ দেবের চরণে জুঁই ফুল অর্পণ করলে তার কৃপা পাওয়া যায়। এছাড়াও অবশ্যই জগন্নাথ দেবকে রথযাত্রার দিনে অর্পণ করুন গাঁদা ফুল। গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো জগন্নাথ দেবকে, বা আপনারা গাঁদা ফুলের মালা দিয়ে সুন্দর করে জগন্নাথ দেবকে সাজাতে পারেন। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি থাকলে জায়গাটিকে গাঁদা ফুল দিয়ে সাজিয়েও তুলতে পারেন। ভগবানের প্রিয় এই ফুল দিয়ে তাকে পূজা করলে জগন্নাথ দেব অনেক খুশি হন এবং সব সময় আপনার বাড়িতে দেখবেন বিরাজ করবে। এই যে কটি ফুল বলেছি, অর্থাৎ যে ৫টি ফুল বলেছি, সেই ৫টি ফুল আপনারা এই শুভ রথযাত্রার দিন বাড়িতে নিয়ে আসবেন এবং ঠিক তারপরে নিয়ে নেবেন একটি ডালা। অর্থাৎ আপনাদের বাড়ি যদি পিতলের ডালা বা পিতলের থালা থাকে, যেটাতে আপনারা প্রত্যেক দিন সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে ফুল অর্পণ করেন বা পূজা করে থাকেন, সেই ডালা নিয়ে নেবেন এবং বন্ধুরা সেই ডালার মধ্যে এই ৫টি ফুল একত্রে রাখবেন এবং ঠিক তারপরে সেই ডালাটি নেবেন, নিয়ে জগন্নাথ দেবের সামনে যাবেন। জগন্নাথ দেবের সামনে গিয়ে সেই ডালাটি নিয়ে জগন্নাথ দেবের সামনে তিনবার আপনারা ঘুরিয়ে নেবেন। যখনই ঘোরানো সম্পূর্ণ হয়ে যাবে, ডালাটি রাখবেন একটি জায়গায় এবং তারপরে সেই সমস্ত ফুল কিন্তু আপনারা এক এক করে জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। সমস্ত ফুল যখনই অর্পণ করবেন, ভালো করে মনে নিষ্ঠা রেখে করবেন এবং বন্ধুরা জগন্নাথ দেবের নাম স্মরণ করবেন। যখনই সমস্ত ফুল একেবারে নিবেদন করা হয়ে যাবে, আপনারা কিন্তু জগন্নাথ দেবকে ভোগ অর্পণ করবেন। ভোগ অর্পণ করে প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে জগন্নাথ দেবকে ভালো করে আরতি করে নেবেন। যখনই আরতি করা হয়ে যাবে, সমস্ত ধূপ প্রদীপ একত্রে রেখে ভালো করে আপনারা হাত জড়ো করে জগন্নাথ দেবের সামনে বসবেন এবং একটি প্রণাম করে নেবেন। প্রণাম করার সময় অবশ্যই করে আপনার বাড়ির সমস্ত খারাপ কথা, অর্থাৎ আপনার বাড়ির যদি আর্থিক সমস্যা কমে যায় বা বাস্তু দোষ রয়েছে যার জন্যে উন্নতি হচ্ছে না, সমস্ত কথা কিন্তু জগন্নাথ দেবকে ভালো করে বলবেন এবং বলবেন সব যেন একেবারে ঠিক হয়ে যায়। তারপরে বন্ধুরা আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন।
কিছুক্ষণ পরে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যে প্রদীপ জ্বালিয়েছিলেন সেই প্রদীপটা ভালো করে প্রণাম করে আপনারা তুলে নেবেন এবং আপনাদের বাড়ির সমস্ত সদস্যর কপালে সেই প্রদীপের তাপের আলো দেবেন। তারপরে প্রদীপটি আবার রেখে দেবেন ঠাকুর ঘরে এবং যে সকল ভোগ নিবেদন করেছিলেন তা কিন্তু সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে অনুমতি চেয়ে নেবেন এবং ভোগগুলি তুলে নেবেন এবং বাড়ির সকলে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এতে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হবে, নজর দোষ কেটে যাবে, বাড়ির উন্নতি হবে। বন্ধুরা, রথযাত্রার দিন কিন্তু সবাই ভালোবেসে জগন্নাথ দেবের পূজা করবেন, রথের দড়ি টানবেন, রথ দেখতে যাবেন, এতে আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার জগন্নাথ দেবকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ। দেখবেন আপনাদের সকল সমস্যা জগন্নাথ দেব দূর করে দিয়েছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।